অন্যায়ের বিরুদ্ধে প্রবল দোহের আগুন জ্বালালেও হিমালয়ের শুভ্রতার মতো প্রেমময় কবি রুদ্র। তাই তো বিদ্রোহের বাণী জ্বালিয়েও তিনি দ্রোহ ও প্রেমের কবি। বিদ্রোহের রণতূর্য উড়িয়ে সাহিত্যাঙ্গনে আবির্ভূত হওয়া কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। নানাভাবে ব্যঞ্জিত কাব্যের ভুবন, আর সেখানেও দোল খায় প্রেম। দুঃখ সুখের আবেগে ভাসে হৃদয়, মন উদ্ভাসিত হয় সংগ্রামে, দেশপ্রেমে।
তার চোখ বাঁধা হলো। বুটের প্রথম লাথি রক্তাক্ত করল তার মুখ।
যদি হারিয়ে না যেতেন 34-এ, তবে ছুঁয়ে দেখতেন 69টি বসন্ত সর্বলোকের যাত্রায়। তবুও তা হয়নি। তবে সাদা পৃষ্ঠা জুড়ে যে স্বপ্নমালার পঙ্খী তিনি গেঁথেছেন, সে মালায় ক্ষণজন্মা রুদ্র আজও সিক্ত কোটি কোটি ভক্তের ভালোবাসায়। ঝাঁকড়া চুলের বাবরি দোলানো রুদ্রের লেখায় ফুটত বারুদ, ছড়ায় বিদ্রোহ আর সাহসের বাণী। তা আজও প্রাসঙ্গিক।
মা, মাগো! চেঁচিয়ে উঠল সে।
নাম রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ শুধু মোংলার নোনা পানির সোনার সন্তান নয়, দেশ ছাপিয়ে যার কৃতি পেরিয়েছে কাঁটাতারের সীমানা ভেদ করে বিশ্বের কোটি কবিতা প্রেমীদের হৃদয়ে। কবিতার চরণ ছুঁয়ে রুদ্রের যত আবেগ, ভালোবাসা কিংবা দ্রোহ অথবা যন্ত্রণা, তা মাত্র সাতটি বইয়ের রঙিন মলাটে আবদ্ধ হলেও তা ছুঁয়ে গেছে রাতের আকাশের সপ্তর্ষিমণ্ডল, ছুঁয়ে গেছে ভক্তদের হৃদয়ের গহীনে, যা নতুন করে এ প্রজন্মের ভক্তদের আশার প্রদীপ হয়ে বারবার উল্কার মতো জ্বলে ওঠে।
তার যে রচনা, সেটি যেমন সমকালীনকে চিন্তা করে লিখলো, সেটা আসলে কালকে অতিক্রম করে যায় এবং রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর লেখার মধ্যে সেটি ফুটে ওঠে। কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ শুধু একজন লেখক বা একজন সাহিত্যিক ছিলেন না, একজন কবি ছিলেন না, তিনি একজন পরিপূর্ণ, সার্থক এবং একজন আধুনিক মানুষ ছিলেন। তিনি লেখালেখির পাশাপাশিও যেমন তার এলাকাকে উন্নত করতে এবং এলাকাকে প্রগতির পথে নিতে, সমাজকে আরও উন্নততর ধাপে নিয়ে যেতে এলাকার মানুষের সাথে তিনি মিশেছেন।
কবিতার কথা আমার বারবারই মনে পড়ে। রুদ্র সেই আমাদের ছোটবেলার বন্ধু, খুনসুটি বয়সের বন্ধু। তা রুদ্রের কবিতা যখন হাতে পেতাম, পড়তাম। কারণ এমনি আমি কবিতার প্রতি আকৃষ্ট না, কারণ কবিতা বলতে আমি বুঝতাম যে প্রাকৃতিক পরিবেশ বা ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে আলোচনা হয়। কিন্তু রুদ্রের কবিতা ভিন্ন রকম, মানুষকে উজ্জীবিত করে।
ওই সমাজে স্বৈরাচার, অবিচার, শোষণ, এর বিরুদ্ধে তার কলম, খুব দৃঢ়ভাবে গড়ে উঠেছিল এবং যা প্রতিটা মানুষের হৃদয়কে ছুঁয়ে গেছিল। আজও সেই কথাগুলো কিন্তু পরতে পরতে আমাদের হৃদয়কে স্পন্দিত করতেছে। আমরা তার কথাগুলো প্রায় শুনতেছি এবং সেই কথাগুলো কিন্তু আমাদের মনে পড়ছে। আর অত্যাচার করেছিল, স্বৈরাচারিতা করেছিল, সেই সাথে করলো, এগুলো কিন্তু তার কলমের দ্বারাই পাইছি। এটা কিন্তু আমার বা আপনার সাধনার ফল না।
গল্প নাটকের চিত্রনাট্যে ও অবাধ বিচরণ আর গানের কথা সশব্দের সে মিছিলে ছিল প্রেম ও দ্রোহের কবি রুদ্রের আবেগ মাখা। শুধু গানই নয়, কবিতার মধ্য দিয়ে তিনি ফুটিয়ে তুলেছিলেন দেশের মহান মুক্তিযুদ্ধ, গণ আন্দোলন, রাজনীতি, সমাজের শাসক গোষ্ঠীর নিপীড়ন ও সাধারণ মানুষের দুঃখ দুর্দশার চিত্র। এসব কর্মকাণ্ডের স্বীকৃতিও পেরিয়েছিলেন প্রেম ও দ্রোহের কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ।
একজন বিপ্লবীর মধ্যে যেমন দ্রোহ থাকে, প্রেম থাকে, ভালোবাসা থাকে, কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর মধ্যে সেরকমই দ্রোহ, প্রেম এবং ভালোবাসার মাধ্যমে একটা জীবন ঘনিষ্ঠ রচনা বা একটা সাহিত্য তিনি সৃষ্টি করেছেন এবং তার কবিতার মধ্যে দিয়ে, তার গানের মধ্যে, তার সৃষ্টির মধ্যে আমরা তার বহিঃপ্রকাশ দেখি। কাজেই আগামী দিনে তার এই যে গান, তার কবিতা, তার রচনা, তার সাহিত্য আমাদেরকে সকল সংগ্রামের, সকল লড়াইয়ে প্রেরণা যোগাবে। পাশাপাশি এই গণ অভ্যুত্থান পরবর্তী আজকের এই যে বাংলাদেশ, যে বাংলাদেশে একটি বৈষম্যহীন বাংলাদেশের কথা বলা হচ্ছে, যে বাংলাদেশে সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের কথা বলা হচ্ছে ও অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের কথা বলা হচ্ছে, সেটি কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর কবিতায়, গানে বারবার উচ্চারিত হয়েছে।
তার যে কবিতা, তার যে গান, সবসময়ের জন্যই আমাদের দেশপ্রেমের কথাই উঠে আসছে, আমাদের মুক্তিযুদ্ধের কথাই উঠে আসছে, আমাদের গণমানুষের কথাই উঠে আসছে, আমাদের শ্রমজীবী মেহনতি মানুষের কথাই উঠে আসছে। কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ সবসময়, সর্বখানেই সবসময় এই দেশ, কৃষ্টি, কালচার, সংস্কৃতি নিয়েই ব্যস্ত থাকতেন।
দ্রোহী ও রোমান্টিক কবি কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ ওই একজনই হয়। সেই কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি ছিলেন, তারপরে আমরা যদি কোনো দ্রোহ দেখি তাই কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ লেখনীতে আমরা দেখতে পাই।
সময়ের পালা বদলে হয়তো নতুন করে লেখা হবে আলো আঁধারের শত গল্প, তবুও কবিপ্রেমীদের হৃদয় থেকে হারাবে না রুদ্র। গল্পের প্রতিটি অক্ষরে রয়ে যাবেন সদা সদ্য উজ্জ্বল। শত বছর পরেও যেন গেয়ে উঠবেন বিশ্বের সকল বাংলা ভাষাভাষীর আবেগ মাখা সেই চিরচেনা সুরে। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। কবির ৩৪তম প্রয়াণ দিবসে রইল শ্রদ্ধা আর ভালোবাসা। Desk report, Mongla post.